আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আমাদের যে লড়াইটা ছিল, মূলত একটা পরিস্থিতিতে আমরা নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছিলাম, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়, মাঝখানে হাইকোর্টে মামলা করিয়ে চেষ্টা করা হয়েছিল যে বিভ্রান্ত করার, পরে সেটাকে আমরা লফুলি করেছি।
আরে কাকা, মাথা নড়াচ্ছ কেন?
প্রশাসনের প্রচুর প্রতিবন্ধকতা ছিল, মানে একদম উচ্চ মহল থেকে যাতে কোনো আন্দোলন ভবিষ্যতে করতে না পারে তার জন্য ধমকানি চমকানি বিভিন্ন রকম প্রচেষ্টা ছিল, সেগুলোকে ভাঙা গেছে।
আবার পেছনে তাকাচ্ছ। কারা?
সমস্ত কিছুকে প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা যে আন্দোলন করেছি, আমরা ঠিক আছি, আমরা মানে খুশি যে আমরা পজিটিভ নিয়ে এখানে শেষ করছি।
আজকে প্রত্যাহার করলেন, তাহলে এর পরবর্তীতে কি কর্মসূচি আছে?
পরবর্তীতে আমরা সমস্ত মঞ্চ মিলে বসে ঠিক করবো। এবং এটুকু বলে দিয়ে যাচ্ছি যে নবান্ন আগামী মানে ইয়ে ইলেকশন পর্যন্ত যদি দাবি দাওয়া আমাদের না মেটে, তাহলে নবান্নের উপরে এই আন্দোলনের ঢেউ বারবারই আছড়ে পড়বে।
আজকে
হ্যাঁ, হতেই পারে পরিস্থিতি আজ করে, তবে সেবার যদি হয় তাহলে মুখ্যমন্ত্রীকে পালাবার রাস্তা দেওয়া হবে না, একটু নিশ্চিন্ত।
কিন্তু যে কিন্তু এই আন্দোলনকে নিয়ে, নবান্ন অভিযানকে নিয়ে যে টেম্পারমেন্ট ছিল যৌথ মঞ্চে, এই যে টেম্পারমেন্ট, এটা কোথাও হঠাৎ করে লাইট হয়ে গেল, দেখা গেল।
শুধু যৌথ মঞ্চ তো নয়, সংগ্রামী যৌথ মঞ্চ আছে, কর্মচারী পরিষদ আছে, তারপরে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিজীবী চাকরিহারা ঐক্যমঞ্চ আছে। আপনারা কোন টেম্পারমেন্টের কথা বলছেন আমি জানি না আর কি। টেম্পারমেন্ট মানে যে প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি করা হয়েছিল, আজকে সকালবেলাতেও দেখেছেন যে সিপি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছেন যে এটা আমরা বেআইনি ঘোষণা করছি, তা তারপরেও আমরা মিছিল করে এখানে এসেছি এবং এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছি। এইটাও যদি টেম্পারমেন্ট ঠিকঠাক মনে না হয়ে থাকে, তাহলে টেম্পারমেন্ট কি এটা যে আমরা গেলাম গিয়ে পরে মানে আইন মানে আইনটাকে হাতে নিয়ে আহ ব্যারিকেড ভাঙলাম? ব্যারিকেড ভাঙাটা বড় ব্যাপার নয়, ব্যারিকেড এখনো ভাঙতে পারে, কিন্তু আমরা কোনো রকম কোনো আনলফুল কাজ করতে রাজি নই। আমরা আইন মেনে কাজ করছি, আইনটাকে এই রাজ্যে প্রতিষ্ঠা করার কাজটাও আমরা করছি। আমরা রাজ্যবাসীকে দেখাচ্ছি যে আইন মেনে সমস্ত কাজ করা যায় এবং সরকার যেটা প্রতিষ্ঠা করতে চাইছে যে তোমাকে ভাই অনুমতি না দিলে তুমি আন্দোলন করতে পারো না, সেইটাকে আজকে ভাঙলাম। রাজ্যবাসী দেখুক যে কোথাও শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে গেলে কারোর অনুমতি নেওয়ার প্রয়োজন নেই।
কিন্তু আপনি তো দীর্ঘদিন আন্দোলন করে আসছেন, আপনার কি মনে হয় সাকসেস হবে সেই আন্দোলন?
অন্য মানে ইয়ে নিয়ে করা হবে। এই আন্দোলন থেকেও তো আমরা কিছু শিক্ষা নিয়ে যাচ্ছি। আর এই কথাটুকু বলে দিই যে আমরা খুব কুইক লার্নার, মানে এটুকু নিশ্চিন্তে থাকতে পারে না। অভিষেক ব্যানার্জি আমাদেরকে এসে পরে শহীদ মিনারের মঞ্চে চমকে গিয়েছিলেন যে ভেবেছিলেন যে আমরা উঠে পালাবো, তার পরের দিনই আমরা তার থেকে বড় জমায়েত করেছিলাম। নবান্নের বৈঠক ব্যর্থ হয়েছিল, আমরা সেখান থেকেই কালীঘাট মানে যে রাস্তা দিয়ে কেউ কোনোদিন ঢুকতে পারেনি হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে, এমন মিছিল করেছিলাম যে মিছিলের লেজ যখন শুরুই হয়নি তখন মুখ এসে পড়ে পড়েছিল। আমরা সেটাও কিন্তু শান্তিপূর্ণ মিছিল ছিল, কিন্তু তার বার্তাটা এমন ভাবে পৌঁছেছিল যে ছ মাস পরেও মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে ওটা আর কি মিছিল, দশ ফুট দূরে দূরে হেঁটেছে। মানে ধাক্কাটা এমনই লেগেছিল যে ছ মাস পরেও মুখ্যমন্ত্রী ভুলতে পারেননি মিছিল। নিশ্চিন্ত থাকুন, শান্তিপূর্ণভাবেই সে ধাক্কা দেওয়া হবে।
Thank you, thank you.
ঠিক আছে।
বলছি আপনার।
ধন্যবাদ দাদা।